ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim fashion এর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আজও কিছু এই গরমে আরামদায়ক কিছু কাপড় নিয়ে আসলাম, পোশাক। সেটা হলো ম্যাক্সি। ম্যাক্সির বিকল্প আর কিছু নেই এই গরমে, যেই গরম পড়ছে এই গরমে ম্যাক্সি। এটা হলো এক কালারের ভিতরে কাজ করা। আপনি যেহেতু দেখছেন এক কালার ম্যাক্সি আরও দিয়েছে, এই ডিজাইনটা আবার আগে ছিল, তারপর আবার নতুন করে এই ডিজাইনটা, দুইটা ডিজাইন হবে। এই যে একটা করে খুলে দেখেন, পুরো মাথা নষ্ট করে এক কালারের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির সুতি 100% পিওর কটনের ভিতরে ম্যাক্সি। ডিজাইনটা দেখেন একদম সুন্দর, একদম একদম নিখুঁত কাজ করা। আপনার খুব ডিজাইনটা খুব সুন্দর, আপনি গিজি বিজি কাজ না, একদম সিম্পল কাজ। দেখছেন এখানে পাইপিংটা দিয়েছে, শর্ট হাতা, কিন্তু শর্ট হাতা এক পিস নেবেন, পুরো মাথা নষ্ট করে অফার। বাটন সিস্টেম, গলাটা গোল গলা। এই যে দেখেন পুরো মাথা নষ্ট করে অফার। এই যে দেখেন পুরো মাথা নষ্ট করে অফারে দিব। ডিজাইন এই যে এই ডিজাইনটার ভিতরে কালার সীমিত। এটা হলো পেস্ট কালার, আগেরটা এই যে এটা হলো পেস্ট কালার। ফ্রি সাইজ কিন্তু এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এই যে দেখতে পাচ্ছেন ফ্রি সাইজ, ঠিক আছে? মাথা নষ্ট করে অফার প্রাইসে দিব। এক পিস নেবেন মাত্র 400 টাকা, সেক্ষেত্রে অফার প্রাইসে দুই পিস যাবে মাত্র 700 টাকা, মাত্র 700। ম্যাক্সি সুতি ম্যাক্সি এক কালার ভিতর, যারা এক কালার ম্যাক্সি চাচ্ছেন কাজ ছাড়া একদম সিম্পল, এই ম্যাক্সিগুলো তাদের জন্য। এই দেখছেন গলাটা কাজটা খুব সুন্দর একদম, এটা কিন্তু 100% পিওর কটন। এখানে কিন্তু রং কষ কিচ্ছু হবে না, কাপড় যা দেখতেছেন তাই থাকবে। যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। 100% সুতি কাপড়, 100% সুতি। কালার হবে অনেকগুলা কালার আছে, ডিজাইন দুইটা, একটা ডিজাইন আর একটা ডিজাইন দেখাইছে। এগুলোর ভিতরে কালার আছে, এই যে ওই ডিজাইনটার ভিতরে কালার হলো এই যে এগুলা, এই যে পাঁচটা ছয়টা কালার, পাঁচটা, হ্যাঁ পাঁচটা ছয়টা কালার। এই যে দেখেন এই আর একটা জলপাই কালার, খুব সুন্দর কালার, জলপাই কালার টাইপের, খুব সুন্দর ম্যাক্সিটা। এই যে দেখেন গলার ডিজাইনটা দেখছে একদম সুন্দর। এক পিস নেবেন 400 টাকা অফার প্রাইসে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। দুই পিস মাত্র 700 টাকা, মাত্র 700। যারা এখনও সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করেন। আর আমাদের এই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজও যাবে, যারা ফেসবুক পেজটা এখনও ফলো দেন নাই ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। এই যে অ্যাশ কালার, অ্যাশ কালার দেখেন, অ্যাশ কালার, কালারটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, মাথা নষ্ট করে অফারে দিব, পুরো মাথা নষ্ট, ফ্রি সাইজ, মাথা নষ্ট করে অফার, এই গরমে আরামদায়ক, 100% সুতি, 100% রং কস গ্যারান্টি। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন please subscribe, like comment share করে দিন। এক পিস নেবেন 400 টাকা, সেক্ষেত্রে অফার প্রাইসে যাবে দুই পিস মাত্র 700 টাকা। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। কাজটা দেখেন একদম নিখুঁত কাজ, খুব সুন্দর কাজ, একদম সিম্পলের ভিতরে। হাতাটা কিন্তু আবার পাইপিং করা, বডিটা একটু পাইপিং আছে, তারপরে একটু ওই যে সুতা দিয়ে কাপড় দিয়ে লেস করে দিছে, দেখছেন? এক পিস নেবেন 400 টাকা, সেক্ষেত্রে অফার প্রাইসে মাত্র 700। যারা ভিডিওটা subscribe like comment share করবেন। এটা হলো ফিরোজা কালার, ফিরোজা কালার, আকাশি ফিরোজা। এই যে দেখেন কালার কম্বিনেশন দেয়, ওয়াও দারুণ, একদম 100%। যারা একদম সিম্পল ম্যাক্সি চাচ্ছেন, এই ম্যাক্সি এক কালার ভিতরে এই ম্যাক্সিগুলো তাদের জন্য। 100% সুতি, 100% সুতি। এ আরেকটা কালার, ম্যাজেন্ডা কালার, ওয়াও দারুণ সব কালার। কাজগুলা দেখেন, ফ্রি সাইজ, ফ্রি সাইজ কিন্তু মাত্র ফ্রি সাইজের ম্যাক্সি, পিওর কটন, 100% রং কস গ্যারান্টি। এক পিস দিবেন মাত্র 400 টাকা, সেক্ষেত্রে অফার প্রাইস, অফার প্রাইসে দুই পিস যাবে মাত্র 700 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই যে বাটন সিস্টেম কিন্তু, এটা কিন্তু আমাদের সবগুলা ম্যাক্সি বাটন সিস্টেম। এই আরেকটা কালার দেখেন, এটা হলো ল্যাভেন্ডার কালার, বেগুনি ল্যাভেন্ডার। এই যে দেখেন এক কালারের ভিতর, যারা এক কালার ম্যাক্সি চাচ্ছেন পিওর কটন, তাদের জন্য এই ম্যাক্সিগুলো দেখতে পারেন। যারা অর্ডার দিন দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কিন্তু এই ম্যাক্সিগুলো আসে আবার চলে যায়। আমরা আসলে ডেলিভারি প্রোডাকশন এত বিভিন্ন ম্যাক্সি তোর করি, আমরা এক ম্যাক্সি কিন্তু একসঙ্গে করি না, এক এক সময় এক একটা ডিজাইন আসবে। এই যে দেখেন কাজটা দেখছেন, পুরো 100% শুধু। আর বাটন সিস্টেম কিন্তু আমাদের প্রত্যেকটা ম্যাক্সি বাটন সিস্টেম। আর এগুলো কিন্তু রংকশ 100% গ্যারান্টি, 100% রংকশ গ্যারান্টি। এই আরেকটা কালার, কালারগুলো দেখেন, এক পিস নেবেন 400 টাকা, সেই ক্ষেত্রে অফার প্রাইসে দুই পিস মাত্র 700 টাকা, চ্যালেঞ্জ করা অফার। এই যে দেখ 100% সুতি, এখানে কিন্তু কষ উঠবে না। আপনারা যা রঙে বলছেন এটা ওয়াশেবল ম্যাক্সি, ওয়াশ করার পরে এই কালারটা আমাদের আছে। এই যে দেখেন আর একটা লাস্ট কালার, লাস্ট এই যে পেঁয়াজ কালার, প্রিমিয়াম কোয়ালিটির সুতি, 100% সুতি আর ফ্রি সাইজ। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, 101 104 দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন অনেক সময় কথা ভুল ভ্রান্তি থাকতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের এই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজেও যাবে। এখনও ফেসবুক পেজটা যারা ফলো দেন, আমার ফেসবুক পেজের নাম একই Selim fashion, যারা পেজটা ফলো দেন না প্লিজ ফলো দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। এক পিস নেবেন 400, সেক্ষেত্রে অফার প্রাইসে দুই পিস যাবে মাত্র 700 টাকা, অফ ফ্রি সাইজ, 100% রং কস গ্যারান্টি। আসসালামু আলাইকুম।